হাট জমছে কিন্তু কাস্টমার আছে, এর কাস্টমার গরু খেলে না, গরু তো লিয়ারই লোক নাই হাটে। আজকে দেখছি খেলা হবে, খেলা হবে, কম বেশি খেলা হবে। কে যেটাও প্লান থেকে দিব, হয় ব্যাপারী দিব আর না এতে গৃহস্থ দিব। গরুর দাম কিসে বেশি? 100 কেজি গোছ 80,000, 82,000, 85,000 পাইছে, বেশি আবার কিছু হলো? ওই তো কষাই দামই পাওয়া গেল। গরুর দাম চাইছি 95, 93 বাদ, একদম কোনো আপেল হবে না, একদম 82। মাংস আইডিয়া 100 কেজি। এটা চাইছি ধরেন 105, বেচা বিক্রি একদম 93, 93 22, 3,000 টাকা ডিসকাউন্ট, 90,000 হলে দেওয়া যাবে। এটা 115 কেজি। এটা দাম চাইছি 113, বেচা বিক্রি একদম 1,05,000। 3 মণ উপরে আছে। এটা খাঁটি দেশি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, এর মধ্যে কোনো কাশ্মীর আপেল, ওই যেন কাশ্মীর আপেল বসে আছে ওখানে। এটা আছে 110 কেজি, চাইছে তো 1,05,000, 100, ওসব এখন টাইম শেষ, এখন বেচা বিক্রি একদম 90। আবার এইটার দাম চাইছে 116। লাড্ডু, লাড্ডু মাংস আছে অরিজিনাল গোছ আছে 3 মণ 10, সব সাথে 3.5 মণ হইব। রেট চাইছি 115, 16 যাই যায় একদম 6,000। এটা দাম চাইছি 25, 22 যাই চাই একদম 13,000, একদম কোনো কম কম তো নাই, একদম 83,000 হলে বেচা যাবো। এই হাট না, 105 কেজি, হট হট দেখ লাগবো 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 লাগবো, 105 কেজি একদম 83। এই যে হ্যাঁ, মাল যে লিব চোখে দেখা লিব, মাল যে লিব, যে গরু চিনবো কালো বাবার নাম। এই কালো বাবুর দাম 16,000, 1,16,000। বাটা 40 লিটারে 40 টাকায় 1-2 লিটার পানি না, সেই পানির দামে দেবে এইটা একদম 1,07,000।